যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের mohammedan মুম্বাই সিটি এফসির কাছে এক জিরো গোলে হেরে গেছে। আজকের mohammedan এর অত্যন্ত দুর্ভাগ্য যে গোলকিপিং পজিশনে যিনি খেলছে ভাস্কর রায়, তিনি যেভাবে ধারাবাহিকভাবে আজকের মিস্টেকগুলো করছিল, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের mohammedan যে ফুটবলটা স্টার্ট করেছিল খেলা, সেই ফুটবলটা যদি সঠিকভাবে খেলতে পারত, এই যদি ইরশাদ নিজে না ইন্ডিভিজুয়াল মিস্টেক করতো, না গোলকিপার ইন্ডিভিজুয়াল মিস্টেক করতো, তাহলে mohammedan কিন্তু আজকের ম্যাচটিকে পয়েন্ট নিয়ে ফিরত। আজকের mohammedan স্টার্টিংটা খুব ভালো করেছিল মুম্বাই সিটি এফসির এগেনস্টে। তাদের যে ফুটবল সেটা দেখে মনে হচ্ছিল মুম্বাই সিটি এফসি কিন্তু যথারীতি চাপে পড়ে গেছে, কারণ আমরা দেখছিলাম যে তিরি বারবার কিন্তু কার্লোস ফ্যানকাউকে আটকাতে গিয়ে তাকে নয় জার্সি পুলিং করছে, নয় তাকে স্লাইডলি পুশ করছে, এই জিনিসগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম। কিন্তু হঠাৎ দেখলাম মোহাম্মদ ইরশাদ হঠাৎ করে একটা ইয়েলো খেলো, তারপরে আর এক মিনিটের মধ্যে আবার একখানা ইয়েলো খেয়ে গেল। এর ফলে mohammedan দশ জনে পরিণত হলো। তখন mohammedan টিম ম্যানেজমেন্ট স্বাভাবিকভাবে গেম প্ল্যানে পরিবর্তন আনে, তারা মাখান চোটেকে বসিয়ে ফোর থ্রি টুতে চলে যায়। এর ফলে mohammedan টিম কিন্তু কিছুটা লিমিটেশন হলেও mohammedan কিন্তু মাঝে মাঝে কাউন্টার অ্যাটাকে গিয়ে মুম্বাই সিটিকে অ্যাটাক করতে থাকে এবং সেটা কিন্তু মাঝে মধ্যেই হচ্ছিল। পঁয়ত্রিশ মিনিটে ইরশাদ রেড কার্ড খাওয়ার পরে mohammedan কিন্তু পুরো হাফটাই খেলে এবং তার ফলে দশ মিনিটে কিন্তু mohammedan একাধিকবার চেষ্টা করেছে যে মুম্বাই সিটি এফসির আর্ধে গিয়ে গোল তুলে আনার। এই জিনিসটা কিন্তু আমরা ফার্স্ট হাফে দেখলাম এবং সেকেন্ড হাফে দেখলাম যে শুরুতেই এমন একটা মিস্টেক করলো গোলকিপার, যেটা ইজি গ্রিপ করার বল, সেই বলটাকে বিক্রম প্রতাপকে যেন হাত দিয়ে বাড়িয়ে দিল। মানে ওইখানে বলটা ফিস্ট করারই বলই নয়, পুরো গ্রিপে বল আসছে, সেই বলটাকে ফিস্ট করলো, বিক্রম প্রতাপের পায়ে গেল, বিক্রম প্রতাপ কিন্তু ডাইরেক্ট একসাথে গোল করে দিল। তার আগেও একখানা মিস্টেক করেছিল প্রথমার্ধের একদম শুরুর দিকে, যেখানে ইজি বলটা লং বাড়িয়ে দেওয়ার কথা, সেখানে গোলকিপার ভাস্কর রায় ছাংতেকে বলটা বাড়ালো। ছাংতে এই মুহূর্তে isl সবচেয়ে ওয়ার্স্ট ফর্মে রয়েছে, তাই জন্য সে কিন্তু পুরো ফাঁকা মানে গোলে বলটা ঠেলতে ব্যর্থ হলো, গোলকিপারের একদম বাইরে মারলো, গোলকিপারের রিচেই ছিল না সেই বলটা, তার ফলে mohammedan কিন্তু ওই যাত্রায় বেঁচে গেল। সেকেন্ড হাফে যখন বিক্রম প্রতাপ ওই চান্সই পেল, একদম অনায়াসে একদম আড়াআড়িভাবে মেরে পোস্টের কোণ থেকে বল গোলে করে দিল। এই যে জিনিসগুলো আমরা দেখলাম, এটা মানে mohammedan কি বলবো যে মোহামেডানের যদি এরকম ধরনের গোলকিপিং হয়, এরকম ধরনের যদি মেন্টালিটি থেকে থাকে প্লেয়ারদের, তাহলে তো আর কিছুই করা যাবে না। তুমি বিশ্বের যাকে কোচ নিয়ে আসো না কেন, কেউ কিছুই করতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কিন্তু তার যে পরবর্তী যে গেমটা খেলেছে মোটামুটি ঠিকঠাকই খেলেছে। mohammedan যদি পুরো পূর্ণ এগারো জন নিয়ে খেলতো তাহলে ম্যাচটা কিন্তু অন্যরকম হতো। আর তার সাথে সাথে গোলকিপার যদি ধারাবাহিকভাবে যদি ভালো ফুটবল খেলতো তাহলে অবশ্যই এই ম্যাচ থেকে mohammedan কম করে হলেও একখানা পয়েন্ট পেত। কারণ mohammedan টিমের যে পারফরমেন্স ছিল আজকের প্লেয়ারদের, সেটা দেখে মনে হচ্ছিল যে mohammedan কিন্তু আজকের লড়াই করার জন্য নেমেছে। আমরা দেখেছি ক্যাসিমোভ দুর্দান্ত খেলছে, আমরা দেখেছি অ্যালেক্সিস গোমস আজকের ম্যাচে অসাধারণ খেলছে, আমরা দেখছিলাম যে কার্লোস ফ্যানকাও সে কিন্তু যথারীতি মুম্বাই সিটির প্রত্যেকটা ডিফেন্ডারকে কিন্তু নাস্তানাবুদ করে দিচ্ছিল এবং তারা কিন্তু প্রচণ্ড চাপে ছিল। কার্লোস ফ্যানকাও যখন তখন ওদের মাঝখান থেকে বল নিয়ে বেরিয়ে যাচ্ছিল এবং যেভাবে বলগুলো নিয়ে সে পুরো বক্সের ভেতরে ঢুকে যাচ্ছিল, এর ফলে মানে একটু একটুর জন্য বেঁচে যাচ্ছে mumbai city fc. এবং আমরা দেখলাম রহিম সাঙ্গা একখানা বল বক্সের মধ্যে থেকে মারলো, কিন্তু প্লেয়ারের গায়ে লাগলো, না হলে ওই বলটা শিওর গোল ছিল, কারণ একদম গোলকিপার আর রহিম সাঙ্গা একদম কাছাকাছি ছিল, সেই জায়গায় ব্লকিং যদি না আসতো তাহলে পুরো একেবারে ক্লিয়ার গোল ছিল, কারণ গোলকিপার সেইভাবে বলটা দেখতে পাচ্ছিল না। আমরা দেখেছি যে মুম্বাই সিটির কোনো প্লেয়ারকেই কিন্তু সেইভাবে অ্যাটাক করতে আমরা দেখিনি। বিক্রম প্রতাপ পুরো ম্যাচে কিন্তু সে খুব ভালো খেলতে পারেনি। ছাংতে আজকের ম্যাচে একদমই কিন্তু অফ কালার ছিল।
মুম্বাই সিটির একটা প্লেয়ার আজকে দেখলাম চোট হয়ে মাঠের বাইরে চলে গেল এবং তার যে কতটা বড় চোট হয়েছে সেটা এই মুহূর্তে জানা যায়নি, তবে হ্যামস্ট্রিংয়ের মতো একটা চোট দেখেই বোঝা গেল। তাই প্রত্যেকটা জায়গায় কিন্তু আজকের mohammedan তাদের লাক ফেভারও যেমন পাচ্ছিল, তার সাথে সাথে mohammedan কিন্তু প্রত্যেকটা পজিশানে প্রায় তুল্যমূল্য লড়াই করছিল মুম্বাই সিটির সাথে। সেই জিনিসগুলোকে মাথায় রাখলে মুম্বাই সিটি এফসির থেকে mohammedan যে কোনো অংশে পিছিয়ে ছিল না সেটা বলতে কিন্তু অসুবিধা নেই। এবং মোহামেডানের আরও বড় কথা হচ্ছে আজকের কোচ কিন্তু একটা অন্যরকম ফরমেশান নিয়ে মাঠে নেমেছিল। ফোর থ্রি থ্রি খেললেও mohammedan যেভাবে ফোর থ্রি থ্রি থেকে ইউজ করছিল সেখানে কিন্তু অনেক বেশি অপোনেন্ট টিমের থেকে স্পেস পাচ্ছিল mohammedan টিম ম্যানেজমেন্ট। কিছুটা ট্র্যাক ব্যাক করছিল মাখান ছোটে রহিম সাঙ্গা এবং কিছুটা স্ট্রেচ করে যাচ্ছিল, তার ফলে অনেকটা কিন্তু mohammedan টিম উইংস পজিশানটায় স্ট্রেচ করে যাওয়ার ফলে মাঝখানে জায়গা তৈরি হচ্ছিল। এর ফলে অ্যালেক্সিস গোমস এবং বলা চলে যে কার্লোস ফ্যানকাও এরা কিন্তু মাঝখানে অনেকটা বেশি ফাঁকা জায়গা পাচ্ছিল। এই সুযোগটা কিন্তু mohammedan কাজেও লাগাচ্ছিল। সব কিছু নির্ভর করে পুরো টিমের ওপর। ফুটবল একটা টিম গেম, সেখানে দাঁড়িয়ে যদি এরকম ধারাবাহিকভাবে মিস্টেক হয় তাহলে আমরা কাকে দোষ দিতে পারি? আমরা অবশ্যই বলতে পারি অ্যান্ড্রে চিন্নিসব বাজে কোচিং করাচ্ছে, এরকম যদি বলি তাও কিন্তু ভুল হবে, কারণ অ্যান্ড্রে চিন্নিসব এরকম রেড কার্ড খেতে কাউকে বলবে না। আর এরকমভাবে গোলকিপারের এরকম ইন্ডিভিজুয়াল মিস্টেক হলে অ্যান্ড্রে চিন্নিসপের কিছু করার থাকবে না। এই জিনিসগুলোকে যদি মাথায় রাখা যায় তাহলে কিন্তু কোচকে সেই অর্থে খুব একটা দায়ী করা যাবে না। কোচ যখনই কোনো গেম প্ল্যানকে সাকসেসফুল করতে যাচ্ছে তখনই দেখছি প্লেয়াররা এমন এমন মিস্টেক করে ফেলছে যেটা থেকে mohammedan টিম কিন্তু সাফার করছে। মোহাম্মদ ইরশাদ উঠে গিয়ে দেখছি কোন বাচ্চা ছেলেকে নিয়ে বা নিজের বাচ্চা ছেলেকে নিয়ে সে বসে আছে। এইগুলো একদম দৃষ্টিকটু লাগছে, কারণ এ ধরনের দৃষ্টিকটু দৃশ্য ভালো লাগে না। Football is a beautiful game. এই বিউটিফুল গেমটাকে কিন্তু সুন্দর করার দায়িত্ব প্লেয়ারদের। প্লেয়াররা যদি ঠিকঠাকভাবে নিজেদের গেম প্ল্যানকে সুন্দরভাবে না পরিচালনা করতে পারে, নিজেদের গেম খেলাটাকে যদি সুন্দর না মনে করতে পারে, তাহলে কিন্তু কোচ এসে কিছু করে যেতে পারবে না।
mohammedan আজকের যা ফুটবল খেলেছিল অন্তত এক পয়েন্ট ডিজার্ভ করতো। এখন mohammedan এই ম্যাচ থেকে পয়েন্ট না পাওয়ায় পরবর্তী ম্যাচ mohammedan কেরালা ব্লাস্টারের সাথে খেলবে। সেই ম্যাচে মোহামেডানের চিন্তাভাবনাটা দেখা যাক কোন দিকে যায়। mohammedan আগামী দিনে যে কি করবে এইটা এই মুহূর্তে বলা সম্ভব নয়। পুরো টিমটাকে তো রাতারাতি বদলে ফেলা সম্ভব নয়। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক কোন প্লেয়িং ইলেভেনকে নামায় পরের ম্যাচে, সেটা কিন্তু mohammedan কোচ অ্যান্দ্রে চিন্নিসপের ওপর নির্ভর করছে। আশা করব mohammedan টিম ম্যানেজমেন্ট তাদের প্লেয়িং ইলেভেনে বেশ কিছু পরিবর্তন আনবে। গোলকিপিং পজিশনে অবশ্যই পরিবর্তন আনার দরকার আছে, কারণ ভাস্কর রায় সেইভাবে তো মনেই হচ্ছে না যে তাকে কনফিডেন্ট দেখে মনে হচ্ছে সে সবসময় একটা নার্ভাস ফিল করছে। এই জিনিসগুলো কিন্তু mohammedan টিমে দেখা যাচ্ছে। তাই মোহামেডানকে এই কেরালা ব্লাস্টার ম্যাচে ভালো করার জন্য অবশ্যই গেম প্ল্যানে একাধিক পরিবর্তন আনতে হবে, নতুন নতুন প্লেয়ারকে চান্স দিতে হবে, এদেরকে কিন্তু আস্তে আস্তে বেঞ্চ করতেই হবে। দেখা যাক এই কেরালা ব্লাস্টার ম্যাচটা mohammedan কেমনভাবে খেলে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।